একজন সফল ব্যক্তির পিছনে কারো না কারো হাত থাকে। একজন ব্যক্তি কারো সহযোগিতা ছাড়া কখনই উপরে উঠতে পারে না, কখনই সফল হতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। স্বপ্ন কে না দেখে বলেন? সবাই স্বপ্ন দেখে। আমিও দেখেছিলাম সবার মতো করে স্বপ্ন যে আমিও কিছু একটা করতে পারবো। এখন আমি বুঝতেছি স্বপ্ন দেখাটা না ভুল আমার জন্য, জানেন। আমি হয়তো বা স্বপ্ন পূরণ করতে পারবো না, কারণ আমার পিছনে না কেউ নাই। যারা আমার পিছনে আছে তারা শুধু খালি মুখে, কিন্তু মন থেকে কেউ আমার চায় না যে আমি আমার স্বপ্নটাকে পূরণ করি। স্বপ্ন পূরণ করতে গেলে ফ্যামিলির সাপোর্ট লাগে, পরিবারের সাপোর্ট লাগে। আমাকে না সবাই উপর দিয়ে সাপোর্ট করে, কিন্তু আসলে ভিতর দিয়ে কেউ আমার সাপোর্ট করে না। ইভেন কি আমার স্বামীও মনে হইতেছে এখন যে সাপোর্ট করে না। কারণ একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে তার পিছনে কাউকে না কাউকে প্রয়োজন। যেমন ধরেন ভিডিও বানাতে হয়, ভিডিও এডিট করতে হয়, ভিডিও আপলোড করতে হয়। ভিডিও বানানোর কাজটা কিন্তু খুব সহজ না, বুঝছেন? একজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এমনিতেই হয়ে যায় না, অনেক কষ্ট সাধনার পরই হয়, যুদ্ধ করে তারপরে দেয়া হয় একজন কন্টেন্ট ক্রিয়েটর বা একটা ইউটিউবার। যাই হোক গাইজ, অনেক কথাই তো বলে ফেললাম আপনাদের সাথে নিয়ে। আমি জানি না আমার স্বপ্নটা কত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি, সেটা আমি বলতে পারতেছি না, না এখানেই আমার থেমে যায়। স্বপ্নটা একমাত্র পূরণ করতে পারবো আপনাদের জন্য, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলেই পারবো, এছাড়া আর কখনোই পারবো না। কারণ আমার পিছনে তেমন কেউ নাই যে আমাকে সাপোর্ট করবে। আমি যে একটা ভিডিও বানাবো, আমার ক্যামেরাটা ধরবে, মোবাইলটা ধরবে, সেরকমও আমার কিন্তু কেউ নেই। আর দ্বিতীয়ত আমার হাজব্যান্ডকে বললেও বিভিন্ন ধরনের বাহানা টাহানা দিয়ে আমার হাজব্যান্ড দেয় না, এমনি সাপোর্ট করে ঠিক আছে, ভিডিওর ক্ষেত্রে কখনো মানা করে না। আমি যদি একা একা ভিডিও বানাতে পারি কোনো প্রবলেম নেই, কিন্তু ওর কাছ থেকে যে আমি একটা সাপোর্ট পাবো ভিডিও বানানোর ক্ষেত্রে বা একবার প্রতিদিন একটা যে আমাকে যে উৎসাহ দিবে, প্রতিদিনই আপলোড দিতে হবে, আজকে বানাও নাই বা এটা বানাও বা এই ভিডিওটা বানাতে পারবো, এটা ওরকম আমি না মানে সাপোর্ট পাচ্ছি না আসলে, সত্যি কথা যেটা। যাই হোক, তো আপনারা একটু আমার পাশে থাকবেন, এটাই আমি চাই। আর একটু চেষ্টা করব যে দেখি স্বপ্নটা পূরণ করতে পারি কি না, এই আর কি। আমার পেজটা মনিটাইজ করাইছি অনেক দিন হয়ে গেছে, তো এখনও তেমন কোনো আর্নিং হচ্ছে না। এটা নিয়েও একটু কষ্ট লাগে মাঝে মধ্যে যে মনিটাইজ করালাম এত কষ্ট করে, এখন মানে পেজটা বাদ দিয়ে দিব, এটার জন্য অনেক কষ্ট লাগে। মাঝখানে কিন্তু এক মাস আমি কোনো ভিডিও আপলোড করি নাই, টোটালি বাদ দিয়ে দিছিলাম। তারপর আমার হাজব্যান্ড বলতেছে এত কষ্ট করে পেজটা মনিটাইজ করাইছো, আবার চালু করো ভিডিও, আবার মানে ভিডিও আপলোড করো, এই আর কি চেষ্টা করতেছি আবার। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, নিজের ব্যক্তিগত অনেক কথাই আজকে শেয়ার করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।